বিসমিল্লাহির রহমানির রহিম। ক্ষুদ্র বিনিয়োগকারী ভাই বোনেরা এবং সংশ্লিষ্ট সকল পক্ষ, আপনাদের সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এই যে গত এক মাসেরও বেশি সময় ধরে শেয়ার বাজারে যে ক্রমাগত দরপতন ঘটছে, এতে আপনাদের পোর্টফোলিও প্রায় সত্তর থেকে আশি ভাগ এখন খালি হয়ে গিয়েছে। আপনাদের যে দুঃখ, আপনাদের যে অনিশ্চিত ভবিষ্যৎ তৈরি হলো, আপনাদের কষ্টার্জিত অর্থ আপনারা পুঁজিবাজারে বিনিয়োগ করে এসে আপনারা যে বিনিয়োগ করতে এসে আপনারা যে আজকে নিঃস্ব হয়ে পথে বসতে যাচ্ছেন, সেটিকে দেখার বা সেখান থেকে রক্ষা করার মনে হয় কোনো অভিভাবক নেই। একটি অভিভাবকহীন শেয়ার বাজারে মনে হয় আপনারা আপনাদের পুঁজি বিনিয়োগ করেছেন। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা ডিএসইর চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ, তিনি নির্বিকারভাবে তাকিয়ে তাকিয়ে দেখছেন, যেন দেখাই তার দায়িত্ব। এটাকে কি করে টেনে ধরা যায়, কি করে সাধারণ বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষা করা যায়, সে ব্যাপারে তার কোনো চিন্তা বা পদক্ষেপ নেই। বরং তিনি তাদের স্বার্থ বিরোধী কিছু পদক্ষেপ স্বৈরাচারীভাবে গ্রহণ করে বাজারকে অস্থির করে তুলছেন দিনের পর দিন। তার কারণেই আজকে পুঁজিবাজারের এই অধপতন। খন্দকার রাশেদ মাকসুদ সাহেব, আপনাকে আমি একটি কথা বলি। আপনি হঠাৎ করে এই যে মার্জিন লোন সংক্রান্ত যে সিদ্ধান্ত নিলেন এবং এটি গেজেট আকারে প্রকাশ করাতে গিয়ে আজকে আপনি বাজারকে যে অস্থির করে তুলেছেন, যে প্যানিক সৃষ্টি করে তুলেছেন, আজকে সকলের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে, এভাবে কি কোনো আইন বিধি প্রণয়ন করা যায়? সেটি কি আইন হয়? আইন যদি মানুষের কল্যাণ না করে, আইনে যদি সকলে সকলের মতামত না থাকে, তাহলে সেটি তো কোনো আইন নয়, বিধিবিধান নয়। যে আইন মানুষের স্বার্থ রক্ষা করে না, সেটি তো কোনো আইন নয়। আজকে আপনার এই মার্জিন লোন সংক্রান্ত যে বিধিবিধান করতে যাচ্ছেন, হ্যাঁ করবেন, অবশ্যই করবেন, করবেন না কেন? আপনি কি মনে করেন যে এই পুঁজিবাজারে আপনি একমাত্র ব্যক্তিত্ব, আপনি সবকিছু বোঝেন, আর কেউ কিছু বোঝে না?
এটি ভাবাটা কিন্তু ঠিক নয়। আপনি যে কোনো বিধি প্রণয়ন করতে গেলে শেয়ার বাজারের যারা স্টক হোল্ডার আছে, স্টেক হোল্ডার আছে, তাদের সকলের মতামত নেবেন, তাদের সাক্ষাৎকার নেবেন, তাদের সাথে পরামর্শ করবেন। বিভিন্ন পক্ষ আছে, শুধু আপনি তো একা নন, সকলের কাছ থেকে প্রস্তাব নেবেন, সেখানে ভালো ভালো দিকগুলো চুজ করবেন, তারপরে সকলের সাথে আলোচনা করে সকলের মতামত নিয়ে সর্বাপেক্ষা যে সুন্দর সিদ্ধান্ত সেটি গ্রহণ করবেন। একচেটিয়া সিদ্ধান্ত গ্রহণ করে এই যে বাজারকে অস্থির করে তুললেন, আজকে বাজারে যে পতন ঘটলো, এই বাজার আবার ঘুরে দাঁড়াতে কত সময় লাগবে, ঘুরে দাঁড়াবে কিনা সেটিও অনিশ্চিত। আপনি কি জানেন, আমিও কিন্তু একটি প্রতিষ্ঠানের প্রধান ছিলাম। আমি সেই প্রতিষ্ঠানের কল্যাণ সম্পর্কে অনেক ভালো ভালো চিন্তা চেতনা আমার মনের মধ্যে ছিল, কিন্তু আমি জানি যে এটি আমার চিন্তা থেকেই যদি আমি এককভাবে সিদ্ধান্তে আমি সেটি প্রয়োগ করতে যাই, অবশ্যই সেটি প্রতিপালিত হবে না। আমি আমার প্রতিষ্ঠানের স্টেক হোল্ডার সংশ্লিষ্ট সকল পক্ষের সাথে আলোচনা করে তাদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিতাম এবং সেটি সুন্দরভাবে প্রতিপালিত হতো। এটাই নিয়ম। সুতরাং আপনি যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চান, সকল পক্ষের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেন, তাহলে বাজার পরিস্থিতি ভালো থাকবে এবং আপনার সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। এই যে অনেক শেয়ারের দাম বাড়ে, বাড়তে গেলে আপনি সেই কোম্পানির কাছে কোয়েরি দেন কেন? অনেক শেয়ারের দাম তো অনেক অনেক তলানিতে চলে এসেছে, আপনি কিন্তু তাদের ব্যাপারে কোনো কোয়েরি দেন নাই। এবং এই তলানিতে যাওয়ার ফলে কত লক্ষ লক্ষ ক্ষুদ্র বিনিয়োগকারী যে ক্ষতির সম্মুখীন হয়েছে, আপনার তো তাদের স্বার্থ রক্ষা করার জন্য সেখানে কোয়েরিটা দেওয়া উচিত ছিল। আপনি কি জানেন, এই যে পতনের সময়ও যে সকল কোম্পানি ডিভিডেন্ড দিতে পারে না, যাদের ইপিএস খারাপ, সে সকল শেয়ারের দামগুলো কারসাজির বলে অনেক অনেক বেড়েছে, আপনি কিন্তু সেই জায়গাগুলোতে কোয়েরি দেন নাই। তাহলে এখানে তো প্রশ্ন জাগা অত্যন্ত স্বাভাবিক যে আপনি কাদের স্বার্থ রক্ষা করছেন। তো যাই হোক, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের আর্তনাদ, এটি আপনাকে বুঝতে হবে, তাদের পালস বুঝতে হবে। কোন কোন শেয়ারের দাম দাম আপনার পুঁজিবাজারে এখন এক টাকার নিচে নেমে এসেছে। এই যে টিক সাইজ ঘোষণা করা হলো এক পয়সার টিক সাইজ। কেন একটি শেয়ারের দাম এক টাকা হলে তারপরে এটিকে টিক সাইজ করে আরো কমাতে হবে, এটা অনুমোদন দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত? একটি শেয়ারের দাম দশ টাকা ফেস ভ্যালু, একটি শেয়ারের দাম এক টাকার নিচেও লেনদেন হবে, এটি কি অনুমোদন দেওয়া নৈতিকতার দিক থেকে ঠিক ছিল? তাহলে কি আপনি চাচ্ছেন যে একটি শেয়ারের মূল্য কারসাজির মাধ্যমে হোক, যেভাবেই হোক, এটি একেবারে শূন্যে গিয়ে ঠেকুক? তাহলে একজন বিনিয়োগকারী কি ওই শেয়ারটিতে বিনিয়োগ করেনি, তার অর্থ সেখানে ব্যয় করা হয়নি, সে কি একটি শেয়ার দশ টাকা দিয়ে কিনেনি? আপনার অনুমোদিত শেয়ার, আপনার কমিশনের অনুমোদিত শেয়ার হয়তো কেনা হয়েছে দশ টাকা দিয়ে, তাহলে সেটি এক টাকায় চলে যাচ্ছে, এক টাকা নিচে চলে যাচ্ছে, এটি তো আপনার কমিশনের জন্য একটি লজ্জাস্কর বিষয়। সেটিকে আরো কমার জন্য এক পয়সার টিক সাইজ অনুমোদন দিয়ে আপনি তো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে আরো স্বার্থহানি করার মতো পদক্ষেপ নিয়েছেন। আপনি তো বলতে পারতেন না এক টাকার নিচে কোনো শেয়ার লেনদেন হবে না, তাহলে কি সেটি সুন্দর হতো না? এগুলো মনে রাখবেন। এখন এই যে ক্রমবর্ধমান হারে আপনার পদত্যাগ এবং অন্যান্য বিষয়ে দাবি তোলা হচ্ছে, আমি আপনার পদটি অনেক সম্মানিত পদ, আমি পদের সম্মানার্থে আপনার পদত্যাগ করা বা না করা একান্তই আপনার বুঝের বিষয়, আপনার সিদ্ধান্তের বিষয়, এ নিয়ে আমি কোনো কথা বলছি না। কিন্তু আপনি এমন সিদ্ধান্ত গ্রহণ করবেন না যাতে ক্ষুদ্র বিনিয়োগকারীদের, সাধারণ বিনিয়োগকারীদের মনে কষ্ট লাগে, তাদের বকাঝকা আপনাকে শুনতে হয়, গালমন্দ শুনতে হয়। আজকে বিভিন্ন মাধ্যমে দেখা যায় আপনার দায়িত্বের ব্যাপারে নানা রকমের প্রশ্ন করা হচ্ছে। তো আপনি অবশ্যই দায়িত্বশীল হবেন, আপনার পদের কর্মপরিধি এগুলো সম্পর্কে জানবেন, তারপরে আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন। অভিজ্ঞতা মানুষ আগে থেকেই নিয়ে আসে না, তারপরেও একটি বড় দায়িত্ব পালন করতে গেলে সেই ক্যাডার বা সেই লাইনের একটি দীর্ঘ অভিজ্ঞতা থাকা প্রয়োজন হয়। যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে অভিজ্ঞ মানুষের সহযোগিতা নেবেন, তাদের পরামর্শ নেবেন। যাই হোক, আমি বেশি কথা বলছি না। বাজারকে ভালো রাখার জন্য, বাজার ভালো থাকার জন্য যে যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার, যে সকল যে সকল পক্ষের সাথে আলোচনা করা দরকার, আলোচনা করেন, সিদ্ধান্ত নেন এবং বাজারকে ভালো রাখার চেষ্টা করেন এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদের যে রক্তক্ষরণ হচ্ছে সেটিকে আপনি দ্রুত রোধ করার চেষ্টা করেন, মানুষের দোয়া নেন, মানুষের দোয়ায় ভালো থাকেন। না হলে ভবিষ্যতে আপনি এই মানুষের বদদোয়া নিয়ে যদি থাকেন তাহলে আপনার মনেও কিন্তু কষ্ট লাগবে।
এই জন্য বলবো যে শেয়ার বাজারকে ভালো রাখার জন্য, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করার জন্য যে যে ভালো ভালো পদক্ষেপ গ্রহণ করা দরকার সেগুলোর ব্যাপারে সকলের সাথে আলোচনা করে পরামর্শ করে সিদ্ধান্ত নিন এবং বাজারের স্বার্থ সুরক্ষা করুন। বাজারের স্বার্থ যদি সুরক্ষা করতে পারেন তাহলেই কিন্তু মানুষের কাছে আপনি সমাদৃত হবেন। একটি কথা যেটা আমি একটু বলতেছিলাম, এটা আমার মনে হয় বলা দরকার, সেটা হলো যে দাম বাড়লে আপনি কোয়েরি দেন। আপনাকে একটা কথা বলি, বাজারের একটি ধস উনিশশো ছিয়ানব্বই সালে হয়েছিল। যারা এই ঘটনা ঘটিয়েছিল তারা কিন্তু আজকে কারাগারে আছে। এবার দু হাজার দশ সালেও কিন্তু একটি পতন ঘটেছিল এবং সেই যে দু হাজার দশ সাল থেকে যে পতন, সেই পতন যে ধারাবাহিকভাবে এখনো পর্যন্ত যে মানে বাজারে ট্রেন্ড চলছে সেটা এখনো কিন্তু নিম্নমুখী। সেই সময় যদি একটা শেয়ারের দাম, অর্থাৎ দু হাজার দশ সালে যদি একটা শেয়ারের দাম ছিল পাঁচশো টাকা, সেটি এখন তিরিশ টাকা চল্লিশ টাকায় চলে আসছে। তাহলে বোঝেন কত নিচে চলে আসছে। এখন সে শেয়ারটির দাম যদি একশো টাকা হয়, সেখানেও কিন্তু আপনার কোয়েরি দেওয়ার মতো কিছু নেই, কারণ শেয়ারটি কিন্তু এখনো কিন্তু পাঁচশো টাকায় গিয়ে পৌঁছায়নি। এখন আপনি যদি ওই কোম্পানিকে কোয়েরি দেন যে এই শেয়ারটির দাম একশো টাকা হলো কেন, আপনি একটু পেছনে ফিরে তাকান যে শেয়ারটির দাম একসময় পাঁচশত টাকা ছিল, দু হাজার দশ সালে পাঁচ টাকা পাঁচশত টাকা ছিল। তাহলে দু হাজার দশ সালে যে এই শেয়ারটিকে পাঁচশো টাকা দিয়ে কিনেছিল, তার কাছে যদি এই শেয়ারটি থেকে থাকে, তাহলে তাকে তো এখন যদি লাভবান হতে হয় এই দীর্ঘ পনেরো ষোলো বছর পরে, তাহলে তো অবশ্যই এটি পাঁচশো টাকার উপরে মূল্য গেলেও কোনো আমাদের আপত্তি হওয়ার কথা নয়। সুতরাং এই বিষয়গুলো একটু বিবেচনা করে দেখবেন। এই যে মাঝে মাঝে কোয়েরি দেওয়া, মাঝে মাঝে অকস্মাৎ কিছু আইন বিধি প্রণয়ন করা, এই এর ফলে বাজারে একটি আতঙ্ক তৈরি হয় এবং এই আতঙ্কের ফলে কিন্তু শেয়ার বাজারের এই যে প্রবণতা এবং পতন শুরু হয়। তো যাই হোক, সবকিছু বিবেচনা করে ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে বাজার পরিচালনা করেন, এই শুভকামনা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।